এর বাহিরে আমাদের কোনো জাতির পিতা, হাত তুলে বলেন, এর বাহিরে আমাদের কোনো জাতির পিতা, জাতির আম্মা, জাতির চাচা, জাতির খালা, জাতির ভাবি, কোন লেডি ফেরাউনের বাপ, কোন খুনির বাপ, কোন স্বৈরাচারের বাপ, কোন ভারতের দালালের বাপ আমাদের জাতির পিতা হতে পারে না, পারে না, পারে না। আমাদের একমাত্র জাতির পিতা হযরতে। এবার আমাদের ভিতর তারা ঢুকিয়েছে জাতীয়তাবাদ। তোমাকে বলছে তুমি বাংলাদেশি, এখানে একজনকে আব্বা বানাও। ওখানে বলছে তুমি পাকিস্তানি, ওখানে একজনকে আব্বা বানাও। ওখানে বলেছে তুমি এই তুমি তুরস্ক, তুর্কি, তুমি একজনকে আব্বা বানাও। এই আমাদের মধ্যে তারা এক নম্বর যে ফিতনা ঢুকিয়েছে, এটার নাম হলো জাতীয়তাবাদ। অর্থাৎ আমাদেরকে বিভিন্ন জাতিতে তারা বিভক্ত করেছে। এই জাতীয়তাবাদের বেড়াজালে বিভক্ত হওয়ার কারণে আজকে আমাদের পাশে আরাকানে মুসলমানদেরকে কচুকাটা করা হয়, আমরা কিছু করতে পারি না। গাজা পৃথিবীর নির্মম বাস্তবতা। হ্যাঁ, সেটা দিব। আচ্ছা, পৃথিবীর নির্মম বাস্তবতা হলো গাজা, পৃথিবীর নির্মম বাস্তবতা হলো রাফা। আপনারা দেখেছেন রাফায় একজন মানুষও নাই, পুরা রাফা শেষ, পুরা গাজা দুই একদিনের ভিতর শেষ হয়ে যাবে। এটার কারণ কি? এটার কারণ হলো আমাদের ভিতর তারা জাতীয়তাবাদ ঢুকিয়ে দিয়েছে। মুসলমানদের করণীয় হলো জাতীয়তাবাদের বেড়াজাল ছিন্ন করে আবার যদি আমরা এক উম্মাহ হতে পারি, আবার যদি আমরা খিলাফত প্রতিষ্ঠা করতে পারি, আমাদের দিকে হাত বাড়াবে পৃথিবীতে এমন কোনো পরাশক্তি নাই। আমার দিকে তাকাতে হবে। তাহলে আমাদের ভিতরে একটা লোক ঢুকিয়েছে জাতীয়তাবাদ, আর আরেকটা ঢুকিয়েছে ধর্মনিরপেক্ষতাবাদ। ধর্মনিরপেক্ষতা নিয়ে লম্বা আলাপ দিব না, শুধু এতটুকু বলি, ভালো করে বুঝেন। আপনারা আমার সাথে আছেন তো? আওয়াজ দেন, আমার সাথে আছেন তো? ধর্মনিরপেক্ষতার ইংরেজি হলো সেকুলারিজম। সেকুলারিজম নিয়ে আমি ছোট্ট আলাপ দেই, এটা দিয়ে শেষ করব। আমাদের ধর্ম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গা কোথায় একটু শুনেন। হিন্দু ধর্ম উৎসব নির্ভর, পূজা নির্ভর। খ্রিস্টান ধর্ম ক্রিসমাস ডে নির্ভর, বড়দিন নির্ভর। অর্থাৎ হিন্দু ধর্ম কি, যখন পূজার সময় আসবে আপনি পূজা করবেন, 3-4 দিন মূর্তি বানাবেন, নাচানাচি করবেন, প্রাসাদ বানাবেন, আনন্দ করবেন, 3-4 দিন পর মূর্তি নিয়ে নদীতে ফেলে দিবেন, আপনি হিন্দু। বাস, তাদের ধর্ম এই মূর্তির মাঝে। এখন প্রশ্ন হলো, সে খাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় খা। সে ঘুমাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় ঘুমা।
সে হাঁটবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় হাঁটো। সে ব্যবসা করবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় ব্যবসা কর। সে রাজনীতি করবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় রাজনীতি কর। সে রাষ্ট্র চালাবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় রাষ্ট্র চালা। সে অর্থনীতি চালাবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় অর্থনীতি পরিচালনা কর। সে বিচার ব্যবস্থা পরিচালনা করবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় পরিচালনা কর। সে সংসদ সংবিধান লিখবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় সংবিধান লেখ। তাহলে প্রশ্ন হলো, ধর্ম কোথায়? ধর্ম থাকবে মন্দিরে। আসেন খ্রিস্টানদের। হাকিমুল উম্মত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ লিখেছেন, শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী লিখেছেন, মুফাক্কিরে ইসলাম সৈয়দ আবুল হাসান আলী নদভী রহিমাহুল্লাহ লিখেছেন, খ্রিস্টানদের রাজ্য পরিচালনার, হুজুর, 2টা মিনিট সময় নেই, খ্রিস্টানদের রাজ্য পরিচালনার একটা মৌলিক মূলনীতি ছিল কায়সর কায়সর, গির্জা গির্জা, মানে ধর্ম থাকবে গির্জায়। আপনি ব্যক্তি জীবনে ধর্ম পালন করতে চান, গির্জায় যান। আপনার পরিবারে ধর্ম পালন করতে চান, গির্জায় যান। আপনার সমাজে ধর্ম পালন করতে চান, গির্জায় যান। রাষ্ট্র কেমনে চলবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্রের আইন কি হবে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্র সন্ধি করবে কার কাছে? গির্জা মাথা ঘামাবে না। রাষ্ট্র যুদ্ধ করবে কার কাছে? গির্জা মাথা ঘামাবে না। ধর্ম কোথায় থাকবে? গির্জায়। কায়সর কায়সর, গির্জা গির্জা। রাষ্ট্র থাকবে রাষ্ট্রের মতো, ধর্ম থাকবে ধর্মের মতো। এই যে চিন্তা, হিন্দুদের চিন্তা, ধর্ম থাকবে মন্দিরে, খ্রিস্টানদের চিন্তা, ধর্ম থাকবে গির্জায়। আল্লামা আশরাফ আলী থানভী লিখেছেন, শেখুল ইসলাম তাকি উসমানী লিখেছেন, এই চিন্তাটাই তারা আমাদের ভিতর যে পোশাক পরে পরে ঢুকিয়েছে, সেটার নাম হলো সেকুলারিজম। তারা আমাদেরকে শিখায় ধর্ম থাকবে মসজিদে। হ্যাঁ, ধর্ম মসজিদে থাকুক, সমস্যা নাই, কিন্তু তাদের ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্যের জায়গা বুঝেন। আমি হাঁটবো কিভাবে, মনোযোগ, আমি হাঁটবো কিভাবে, আমার ধর্মে আছে না নাই? জোরে বলেন। আমি খাবো কিভাবে, ধর্মে আছে না নাই? আমি ঘুমাবো কিভাবে, ধর্মে আছে না নাই? আমি বাথরুমে যাব কিভাবে, বের হব কিভাবে, ইসলামে আছে না নাই? আমি ব্যবসা করব কেমনে, ইসলামে আছে না নাই? আমি রাজনীতি করব কেমনে, এটা ইসলামে নাই? বুঝা বলেন। আমি রাজনীতি করব কেমনে, এটা ইসলামে আছে না নাই? আমি সংসদ চালাবো কেমনে, ইসলামে আছে না নাই? আমি high court supreme court চালাবো কেমনে, ইসলামে আছে না নাই? আমার বিচার ব্যবস্থা কেমনে চলবে, ইসলামে আছে না নাই? আমার অর্থনীতি কেমনে চলবে, ইসলামে আছে না নাই? কিন্তু আমাদের মাথায় ঢুকাইছে সেকুলারিজম। ইসলাম মানে শুক্রবারে মসজিদে জিলাপি খাওয়া, ইসলাম মানে তাবারুক খাওয়া, ইসলাম মানে ওয়াজ করা। না, ইসলামে ওয়াজ করা যেমন আছে, ইসলামে নামাজ যেমন আছে, ইসলামে রোজা যেমন আছে, ইসলামে হজ যেমন আছে, ইসলামে যাকাত যেমন আছে, ইসলামে রাষ্ট্র পরিচালনা আছে না নাই?
এই ধর্মনিরপেক্ষতা ঢুকাই দিছে। আল্লামা জাহিদ কাউসারী রহিমাহুল্লাহ প্রবন্ধ লিখেছেন, হুকমু মুহাওয়ালাতি ফাসলিদ দ্বীন আনিদ দাওলা। ওইদিকে যাব না, মাওলানা জুনায়েদ আল হাবিব হাফিজাহুল্লাহ চলে আসছেন। শেষ কথা বলবো, বাংলাদেশের বয়স 53 বছর হয়েছে। আপনারা ন্যাশনালিজম দেখেছেন, আপনারা ডেমোক্রেসি দেখেছেন, আপনারা সোশ্যালিজম দেখেছেন, আপনারা সেকুলারিজম দেখেছেন। আমাদের সংবিধানে মুক্তিযুদ্ধের চেতনা চারটা বানানো হয়েছে। আমি এবার পোলো গ্রাউন্ডে বক্তৃতা করেছিলাম, 1 কোটি টাকার চ্যালেঞ্জ করেছি। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা কখনো ধর্মনিরপেক্ষতা ছিল না। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা তিনটা: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। বাংলাদেশের 52 বছর হয়েছে, 53 বছর হয়েছে, সোশ্যালিজম দেখেছেন, ডেমোক্রেসি দেখেছেন, ন্যাশনালিজম দেখেছেন, ধর্মনিরপেক্ষতা দেখেছেন, তন্ত্র দেখেছেন, মন্ত্র দেখেছেন। বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশের চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে। আর শুধু নেতার পরিবর্তন না, নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, খুন বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, টেন্ডারবাজি বন্ধ হয় নাই, লুটতরাজ বন্ধ হয় নাই, সব তন্ত্রমন্ত্রের খেলা বাংলাদেশে শেষ। এবার সংসদে কোরআনের পতাকা ওড়ানোর জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? শুনেন, শুনেন, আগে বলতেন হুজুররা আপনারা এক হন। এবার যদি বাংলাদেশের সব ইসলামী রাজনীতিবিদ, বাংলাদেশের সব ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে আপনাদেরকে ডাক দেয়, ডেমোক্রেসি দেখেছেন, সোশ্যালিজম দেখেছেন, ন্যাশনালিজম দেখেছেন, সেকুলারিজম দেখেছেন, এবার সংসদে কোরআনের পতাকা উড়াবো, হাইকোর্ট সুপ্রিম কোর্টে কোরআনের পতাকা উড়াবো। রংপুরের মুসলমান, নীলফামারীর মুসলমান, উত্তরবঙ্গের মুসলমান সংসদে কালেমার পতাকা উড়ানোর জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ?
তাকবীর! আল কোরআনের আলো! সংসদে আলো!
শোনেন, ফিতনা আরেক, শেষ কথা, ফিতনা নতুন আরেকটা বের হয়েছে, এটার নাম হলো সাদিয়ানি। আছে না নাই? ওই সাদ সাহেবের মৌলিক বিভ্রান্তি কি কি, এটা নিয়ে আমার 1 ঘন্টার একটা আলোচনা আছে, শুনবেন। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, নবীদের সমালোচনা করা জায়েজ নাই। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, সাহাবা একরামের সমালোচনা করা জায়েজ নাই। সাদ সাহেব এমন তাবলিগ বুঝছেন, যে তাবলিগ দিয়ে ইউসুফ আলাইহিস সালামের সমালোচনা করেছেন, যে তাবলিগ দিয়ে আপনার মুসা আলাইহিস সালামের সমালোচনা করেছেন, যে তাবলিগ দিয়ে আমাদের নবীকে সমালোচনা করেছেন। সাদ সাহেবের সাথে দারুল উলুম দেওবন্দ এবং আমাদের টাকা নিয়েও দ্বন্দ্ব নাই, পয়সা নিয়েও দ্বন্দ্ব নাই, জমি জমা নিয়েও দ্বন্দ্ব নাই। ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু, ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাওয়িলাল জাহিলিন। যারাই দ্বীনের বিকৃতি করবে, যারাই কোরআন সুন্নাহর বাহিরে যাবে, আমার বাপও গেলে, আমার নেতাও গেলে, আমার পীরও গেলে, কাউকে ছাড় দেব না। সুতরাং সব ওলামা একরাম যেদিকে আছেন, ওলামা একরামের তাবলিগে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।